হে গাইস, চলে এলাম নতুন একটা ব্লগ নিয়ে। তোমরা ভাবছো আমি কেন ব্লগ দিচ্ছি না, এর পেছনে অনেকই কারণ আছে। তো একে একে করে তোমাদের সঙ্গে সব শেয়ার করি, তো চলো শেয়ার করা যাক। সো গাইস, এখন ব্লগ দিচ্ছি না কারণ আমার চ্যানেল রিচ ডাউন হয়ে গেছে, তার মধ্যে ভিউস আসছে না চ্যানেলে, অনেক কারণ। তো তোমরা একটু দেখো। তো আমি নতুন একটা চ্যানেল খুললাম, তো তোমরা ওই চ্যানেলে যে সাবস্ক্রাইব করে আসো, ওই চ্যানেলে সাপোর্ট করো, সাপোর্ট।
সো গাইস, সাবস্ক্রাইবও বাড়ছে না, ভিউসও উঠছে না, সেই 10-20টার ভিউস এর বেশি খুব যাচ্ছে না, খুব জোরে 100টা এমনি যাচ্ছে। সো গাইস, ভিউসই উঠছে না, তোমরা একটু সাপোর্ট করো ওই চ্যানেলটাই, যে সাবস্ক্রাইব করে আসো, পাশে থেকো, তোমাদের ভালোবাসা অনেক দরকার।
তো দুটো চ্যানেলেই ব্লগ আসবে, তোমরা দেখবে। তোমরা ভাবছো আমি এই চ্যানেলটা ভিডিও ছাড় বানাবো না আর। সো গাইস, এই চ্যানেলেও ভিডিও বানাবো, তার মানে একদিন পর পর ওইটা একটা এটা একটা, আগেকার মতন আবার ডেলি ব্লগ আসবে। দুটো চ্যানেলে আসবে, তোমরা একটু সাবস্ক্রাইব করে আসো। এই চ্যানেলটা কিছুর জন্য অফ করবো, কিন্তু আর ভিডিও আসবে, ভিডিও আসবে, ভিডিও ছাড়বো। এইটুকুনি জানানোর ছিল। দেখা হচ্ছে নেক্সট ব্লগে। কাল সকাল 8টায় ওই চ্যানেলে ভিডিও আসবে, তোমরা একটু সাপোর্ট করে আসো।